তুরস্কে কারাবন্দী এক বিরোধী নেতাকে নিয়ে বিতর্কের সময় সংসদে মারামারির ঘটনা ঘটেছে। বিরোধী এক নেতার উপর হামলার পর এই ঘটনা ঘটে, যাকে নিয়ে বিতর্ক শুরু হয়। সরকার বিরোধী বিক্ষোভের জন্য তিনি কারাগারে আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, বিরোধী দলের ডেপুটি আহমেদ সিক ডায়াসে দাঁড়িয়ে কারাবন্দী নেতার পক্ষে কথা বলছিলেন। এ সময় ক্ষমতাসীন দল একেপি পার্টির সদস্যরা তাকে মারার জন্য ছুটে যান। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে তুমুল মারামারি হয়। জানা গেছে, আতালে নামের বিরোধী নেতাকে দু হাজার বাইশ সালে সরকার বিরোধী বিক্ষোভের জন্য আঠারো বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। তার সঙ্গে আরও কয়েকজনকে সাজা দেওয়া হয়। তবে কারাগারে থাকলেও গত নির্বাচনে তিনি তুরস্কের ওয়ার্কার্স পার্টি থেকে জয়লাভ করেন। এরপর পার্লামেন্ট তার সদস্যপদ বাতিল করলেও আদালত তার সদস্যপদ বহাল রাখেন। সিক একেপি আইন প্রণেতার উদ্দেশ্যে বলেন, আপনার আতালেকে সন্ত্রাসী বললে আমরা আশ্চর্য হই না, কারণ আপনাদের পাশে না থাকলে প্রত্যেকেই একথা বলেন। তিনি বলেন, কিন্তু সবচেয়ে বড় সন্ত্রাসী হলো তারা যারা এখানে বসে আছে। এরপর মূলত দুই পক্ষের মধ্যেই হট্টগোল শুরু হয়। Timeline desk, Dhaka.